হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, যে যার জায়গা থেকে অনেক সুন্দর আছো। নমস্কার, আদাব, সালাম জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। যারা তোমরা আমার ফ্যামিলি মেম্বার আছো তাদেরকে নতুন একটা ব্লগের শুভেচ্ছা। আর হচ্ছে যারা আমাকে নতুন দেখতেছো, প্রথম দেখতেছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের ফ্যামিলি করে নেবে আমাকে, আর তোমাদের ভালোবাসা পাবার যোগ্য করে তুলবে। আর হচ্ছে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর আমি চেষ্টা করব সেগুলোকে সংশোধন করে নতুন করে চলার তোমাদের সাথে নিয়ে। আর তোমাদের ভালোবাসায় আমার শক্তি, সাহস আর হচ্ছে অনুপ্রেরণা। তো আমি তোমাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। তোমরা অবশ্যই যেরকম আমাকে ভালোবাসো অবশ্যই এরকম সবসময় ভালোবাসবে।
বাবু তুমি ডাকো করে তুমি বলেছে নেবো না বাবা, পাপাসি
এই যে জল শুকিয়ে যাইতাছে, মনে করেন যে জল শুকিয়ে গেলে যে পালানে, যে বর্ষাকালের মধ্যে যত জঙ্গল আছে সব এই যে জঙ্গলে নিয়েছে পালানের উপরে, মানে এটা তো আমাদের রাস্তা বাড়ির, এই যেগুলো এখন জল থাকতে থাকতে ওই যে বড় সড়ক একটু একটু যাচ্ছে, মানে এই জল থাকতে থাকতে এই জঙ্গলকে এটা পরিষ্কার করলে সে না মানে হাঁটাচলা করা যাবে, নইলে তো হাঁটাচলাও করা যাবে না। তো ভাবতেছে যে যতটুকু করা যায় একটু একটু করে করতে হবে, একদিনে তো সম্পূর্ণ শেষ দেওয়া যাবে না, একদিনে সব পরিষ্কার করা যাবে না রাস্তা, যতটুকু করা যায় একটু একটু কইরা করে রাখুক, আস্তে আস্তে প্রতিদিন একটু একটু করে করন না।
বাবা জঙ্গলে ছিঁড়ি
খালি যে কমলি, তারপরে যে সেনসি এগনে,
এগুলো শহরের মানুষ কিনে খায়।
এই শুকিয়ে গেছে পরে জল, তাই না?
শুকিয়ে গেছে তো। এখানে যদি না পরিষ্কার করো পরে আর করতে পারবো না, একবারে কিছু লেগে ধরবো। গাড়ি নাই মানে লাউ গাছ বুনি।
নৌকা নিয়ে আইছিল নাকি কেউ? এগুলো কি নিয়ে এলো কেমনি এগুলা?
হ্যাঁ
এগুলা এই জঙ্গলে এবার থুবাইলো। হ্যাঁ,
কাশ্মীর আসো না, কাশ্মীর।
রোদ লাগে, রোদ।
এই যে কমলি শাক, এগুলো শহরের মানুষ কিন্তু কিনে খায়, বুঝছো? আর আমরা তো এগুলো ফালে দিই, শহরের মানুষ এগুলো কিনে খায় কমলি শাক। তারপরে আরেকটা দেখায়, এটা ফাল দেখে মনে হচ্ছে না জানি
একটাই
দুইটা আইছে।
একটাই।
হ্যাঁ,
এটা উঠেন দেখে তুমি যাও। একটা আর কয়টা উঠলে না সুন্দর দেখা গেত।
শাক, এটা হলো কমলি শাক।
সেন্সি পাতা আনলে তুই চচ্চড়ি খাবে নাকি?
হ্যাঁ,
চচ্চড়ি খাবে না?
এই যে হ্যালো বন্ধুরা, এই যে এই যে এই যে এই যে এটা হলো সেন্সি শাক, এটা শহরের মানুষ কিনে খায়।
চিনি গো,
আর এটা হলো কমলি শাক, এটাও অনেক স্বাদ, এটাও শহরের মানুষ কিনে খায়।
চিনি।
না, সবাই কিনে না গো।
জঙ্গল কত।
যাও যাও, পিঁপড়া আছে, বিষ পিঁপড়ে কামড়ে দেবো, যাও। এই যে জায়গা দেখতেছেন, এগুলা যখন জল শুকিয়ে যাবে এরকম থাকবো না, একদম পরিষ্কার ঝকঝকা। সবার যে খেতে রাস্তায় যে সাথে সাথে যেগুলো পালান আছে এগুলো সব সবজি বুনে খাইবো। যেমন আমার শ্বশুরই তো, তারপরে আমরা নিজেরাই যে এখান দিয়ে অনেক কিছু বুনে, এই মরিচ চারা, বেগুন চারা, ভেন্ডি, তারপরে অনেক কিছু, আলু বুনে।
গ্রামের জীবন ভালো যেরকম কষ্টের।
একদিনে তার সম্পূর্ণ পরিষ্কার করা যাবে না, প্রতিদিন একটু একটু করে করলে।
বাবা জঙ্গল হয়েছে গো। আপাতত
এই নল গাছগুলা যদি নেই করন গেত না তাহলে ভালো হইতো বেশি।
কামলা না করেন না গো, সম্ভব না। কত জঙ্গল।
মা, আমিও নামি।
বলো। জলে নামে মেয়ের দিয়া।
বাবার নকে থাকি অল্প জল।
অল্প জল গন্ধ।
গরু পাললে এটা গরু সুন্দর, গরু ভালো। দাও দেখো সুন্দর একটা গরু নিয়ে আসুন। গরু নে বাছুর আর কি, দুইটা বাছুর পাল না, এটা বাছুর পাল।
বারে বারে মরার কারণ
এ বন্ধ
দে দে শর্ত মামু, যা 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 অন্ত যা, বাইরে যা।
বন্ধ, যা যা, তুমি তুই করে কথা করো।
যখন এসে তুমি ভিডিও করবান কি না জানবো না,
ডাক দেন, ধরবো আমি ধরবো পারবো না কিন্তু।
একটু খালি মাথাটা খালি আলাদা আলাদা।
এই জল সানবা না শিবম, ছাড়ো, এদিকে এসো। এই শিবম, দুষ্টু করে কেন? এই যে শিবম খেলতেছে, ওর খেলা দেখেন, এই যে শরীরে দুধ পায় না।
খুবই দুষ্ট পাগল,
কথা বলো,
পক্ষী পাগলের মতো।
বলো কথা।
বলা হাই বন্ধুরা, কেমন আছেন সবাই?
যাও ফ্যানের নিচে যাও, যাও ঘরে যাও, যাও ঘরে যাও, ফ্যানের নিচে যাও, যাও, রোদের মধ্যে থাকে না, যাও। কত নিচে মুরগিটা?
এই মুরগিটা হলো 550 টাকা।
150। আজকে আল্লাহ মনির জন্মদিনের দিন আনতা।
বুঝলি? তাহলে শুরুই করলাম না। মামা মারিয়ে দিস. দেশি মুরগির মাংস দেখতে অন্যরকম, দেখতে
লাল টকটকা খাইতে তো ভালো।
খাওয়ান লাগে এক পিস দুই পিস করে। আমরা এই পাল্লা পাল্লি করে খাই।
জুসের পিছনে রাখে তাই না?
হ্যাঁ, উঁচা করছি উদয়, এত নিচে থাকলে ওই যে নিচে ইয়া।
কাপড় শুকিয়ে দেওয়া হয় নাই, এই যে
তো আজকে রান্না হবে হচ্ছে মুরগি, দেশি মুরগি, এই যে দেখালাম, কেটে কুটে রেডি করে নিয়েছি। আর হচ্ছে মাছ ভাজি। আসলে কালকে মাছ ভাজি করছিলাম, আজকেও মাছ ভাজিটা অনেক ভালো হয়েছিল, খেতে অনেক স্বাদ হয়েছিল। আর টাটকা তো ফ্রিজে থাকলে কয়েকদিন পর আর ভালো লাগবো না। তো আজকে করলাম যে আজকে ভেজে দিই, মাংস আছে সাথে মাছ ভাজি ভালো লাগবো খাইতে। তো এটা আর উঠে না গো, সর দিব না, সর। মরিচ ব্যাস, এখন আমি মেখে নেব। দূরে গেল ধরবা কোন
না না
হ্যাঁ,
ওখান থেকে তোমার জন্য। এই যে মাছ ভাজি হয়ে গেছে, বলো না কে কিছু।
এই যে মাছ ভাজি হয়ে গেল, এখন হচ্ছে মুরগিটা মেখে তারপরে দিতে হবে।
মাছ ভাজি এমনি খাবো আমি একটা।
খাও, একদম হচ্ছে সহজ পদ্ধতিতে রান্না, এর থেকে সহজ পদ্ধতিতে মনে হয় কেউ রান্না করে না। মানে মাংসের সাথে সব মশলা দিয়ে মেখে একদম আমি তেলে দিয়ে দিব। যে আলু দিয়ে দিলাম, তারপরে যে পেঁয়াজ দিয়ে দিব, সব মশলা দিয়ে একদম মেখে একদম একেবারে খালি তেলে দিয়ে দিলেই হয়ে যাবে। একটু কষিয়ে, একটু না মাংসের ভালো কষাইতে হবে, কারণ দেশি মুরগি তো, পোলট্রি মুরগি হলে অল্প একটু কষাইলেই হয়। এই যে আদা আর পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচটা আমি পরে দিই, লবণ দিয়ে দিব,
কাঁচামরিচ কাঁচামরিচ অনেক বাদ দিতে হবে।
সমস্যা নেই, পরে দেবো। এই যে লবণ, এই যে আমি বলছিলাম যে লবণে শুধু ঝুল উঠে, এক দিদি বলছিল চাউল রাখতে, রাখছি, এগুলো ভাত হয়ে যায়, তাও তো লবণ ঝুল কমে না, চাউল ভাত হয়ে গেছে কিন্তু ওই লবণ তো ঝুল কমলো না। এই যে হলুদ একটু লাগবো মাংসের তরকারি তো একটু বেশি করে দিতে হয়। তারপরে হচ্ছে মরিচের গুঁড়া।
বেশি দি।
আমার ভিডিও দেখে যাদের যেগুলো লাগে, অনেকের এগুলো লাগে, আমার ভিডিও দেখলে পরে চোখে মুখে অনেকের এগুলো লাগে।
কম কম কম।
হ্যাঁ না লাগবে এটুকু, ঝাল না হইলে।
তোমরা তো জালটা খেয়ে পারো না, তো জলটা খেয়ে পারো না, জালটা খেয়ে সে বড় লাগবো আমার না।
আর হচ্ছে এটা তেল।
তুমি বড় হইবে কবে বাবা?
মান বাজা খাম একটু কাম এক টুকরা দেও।
দে দে দেবে দিমু বাবা,
দাঁড়াও গরম বাবা, জুড়ে নেই একটু ঠান্ডা অনেক, তাই খেয়েও না, ঠিক আছে?
গরম তো।
খাবো খাবো গে গে গে
খাবো খাবো, কত খাও তুমি?
কা
শিবম রে দেখাও এখন একটু, শিবম রে দেখাও, এর মধ্যে
এই যে শিবম বাবা, তোমার গাড়ি নিয়ে আসো, গাড়িতে খেলাও।
খেলো দিতে কিছু করো, কিছু কও, কিছু বলো, বন্ধুদের কিছু বললা না?
বাবা
খেলাও
মাখা হয়ে গেছে। এখন হচ্ছে আমি চুলাটা অন করবো।
সবাই খেলাম লাগবো।
খেলাও খেলাও বাবা খেলাও। এই যে শিবম গাড়ি নিয়ে আসছে, শিবম এখন খেলাবে।
রোদ হ্যাঁ খেলা লাগবো না, রোদ হ্যাঁ খেলো না, তাকে এমনি এমনি বসে থাকো ওটা নিয়ে।
রোদের মধ্যে খেলাও না কেন বাবা? থাকো।
ওই গাড়ির একটু ভিডিও করে।
গাড়িটার একটু ভিডিও করো, ওর গাড়িটার একটু।
আদা রসুন বাটাও দিয়ে দিলাম। এখন এটা একটু ভাজি ভাজা হলে, লাল লাল হলে তারপর মুরগি মেখে রাখছি দিয়ে দিব। কে কে আমার মতো রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যে পদ্ধতিতে রান্না করলাম এই পদ্ধতিতে কে কে রান্না করেন অবশ্যই জানাবেন আমাকে, তাহলে বুঝতে পারবো আর কি যে আমার মতো কে কে রান্না করে খায়। এত সহজ পদ্ধতিতে মুরগি, দেশি মুরগি তো একটু কষাতে সময় লাগে, পোলট্রি মুরগি হলে ভালো হয়, বেশি তাড়াতাড়ি হয়ে যায়।
গাইস এখন মাংস তরকারি দিবে, একটু ঢাইলে দিবে। আমার নামে দিছে মেশিন লাগতে দিয়ে একবারে।
বাবা যাই বোকা, কিন্তু পাগলামি করিস না কিন্তু। আই রে সুম্মা দেও রে,
এমনি দিও না, পাতা বুঝে যাও
পোকা লাগে সাদে খেয়া লাগে। নো ওই যে বাবা হয়েছে তো, আয় আয় রে
যাও ওইদিকে যাও।
করাইতে।
হয়ে গেছে তরকারি তো নিয়ে ফেললাম।
দেখি দেশি মাংসের ঝোল,
দেশি মুরগি
দেশি মুরগির ঝোল। রান্না হয়ে গেছে,
এখন ভাত বসিয়ে দিব। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হলেই রান্না শেষ।
ভাত একটু গরম লাগে গো।
ওটা দেখা। বাবা নাও নাও নাও, খাও খাও খাও।
ক্যামেরার সামনে স্টপ করে রান্না দিয়ে ভালো।
এটা নিয়ে যাই, দাদুকে দিয়ে আসি।
পাবো
দিও না।
আবার আরেকটা মাংস পাবো, এটা ঘুরে গেছে।